নমস্কার আপনারা দেখছেন পিবি নিউজ আমাদের সঙ্গে আমি সাথে নজর রাখবো আজকের খবরে ইকো পার্কে মর্নিং ওয়াক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ কি জানালেন শুনে নেব তাহলে রইল বাকি হচ্ছে অগ্নিমিত্রা পাল রইল বাকি হচ্ছে ডায়মন্ড হারবার রইল বাকি হচ্ছে তমলুক জাস্টিস গাঙ্গুলি তাহলে এখানে কিরম খেলা হবে দেখুন বাংলায় তো খেলাটা হয়নি একতরফা খেলেছি আমরা আর ওখানেই ওদের খেলা শেষ হয়ে গেছে ওই ধাক্কাতে এগুলো সব বেরিয়ে যাবে খেলা পুরো হবে আমি নিজে দেখেছি সেন্ট্রাল ফোর্স যেভাবে ডিউটি করেছে নড়তে দেয়নি কাউকে বুথের মধ্যে একটা ভোট রিগিয়ে করতে দেয়নি অনেকে বলছেন ভোট কম হয়েছে কেন হয়েছে তার কারণ ওটাই ছাপ্পা ভোট পড়েনি এবারে গুন্ডারা নড়তে পারেনি বাড়ির থেকে বেরোতে পারেনি যারা বেরিয়েছিলো আমি ধাক্কা বেড়ে ঢুকিয়ে দিয়েছি এবারে সাধারণ মানুষ যেভাবে সাহস করে বেরিয়ে এসে গণতন্ত্র রক্ষার জন্য ভোট দিয়েছেন তাদেরকেও সেলুট করতে হবে নির্বাচন কমিশনও খুব সিরিয়াস ছিল সেন্ট্রাল ফোর্স দেখা দেখি পুলিশও অ্যাক্টিভ হয়েছে অনেক জায়গায় কিন্তু তাদের জড়তা কাটতে দেরি লাগবে এটাই হওয়া উচিত এত পিসফুল এত ভালো ভোটিং আমার মনে হয় ইদানি হয়নি প্রিয়াঙ্কা টিবরিওয়াল কালকে সন্দেশকালে গেছিলেন একজন প্রতিবাদী তার সামনে মুখ খুলেছিলেন তারপর তার মেয়েকে বাড়ি থেকে রাত্রের অন্ধকারে এক দুষ্কৃতি তুলে নিয়ে যাচ্ছিল মেয়েটি চিৎকার করে বাড়ির লোক ছুটে আসে দুষ্কৃতি এলাকা ছাড়া হয় ওখানকার মহিলারা যে রাত জাগছেন বাস্তব পরিস্থিতিটা বাইরে থেকে বোঝা যাচ্ছে না কেন রাত জাগছেন মহিলারাও সুরক্ষিত নন পুরুষরাও সুরক্ষিত নন পুরুষদেরকে পুলিশ দিয়ে ভয় দেখানো হচ্ছে বাড়ি ছাড়া করা হচ্ছে মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে বা তার উপরে অত্যাচার হচ্ছে তো মাসের পর মাস যেভাবে ওখানকার মহিলারা নেতৃত্ব দিচ্ছেন এবং সেই আন্দোলনকে চালিয়ে যাচ্ছেন সত্যি মানতে হবে যারা আন্দোলনজীবী আছেন তারা এটা কল্পনাও করতে পারে না তারা সরকারি পয়সায় বিশেষ কোন দেশ বিদেশ থেকে উৎসাহিতও করেন কিন্তু ওইখানকার আদিবাসী উপজাতি মহিলারা যেভাবে লড়াই করছেন সারা ভারতবর্ষ তারা দুনিয়ার সামনে তারা উদাহরণ রেখেছেন তাদেরকে আমি প্রণাম করি প্রসঙ্গে বলি সিভিক ভলেন্টিয়ারের স্ত্রীকেও সিভিক ভলেন্টিয়ারদের দেখা যেত যে তৃণমূলের হয়ে কাজ করছে বিভিন্ন অভিযোগ একসময় এসেছিল সেই সিভিক ভলেন্টিয়ার স্ত্রীকেও তুলে নিয়ে গিয়েছিল তারা সব সিভিক ভলান্টিয়ার তো আর টিএমসি নয় তারা চাকরি পেয়েছেন এ লক্ষ দেড় লক্ষের বেশি সিভিক ভলেন্টিয়ার তাতে অন্য মতের লোক আছেন তারা অন্য মতাবলম্বী বা পলিটিক্যাল পার্টি সাপোর্টারও হতে পারেন কিন্তু যাই হোক একজন মহিলা একজন নাগরিক তার সুরক্ষা থাকবে না তার সঙ্গে এরকম ব্যবহার করা হবে তারপরে মমতা কথা বলবেন তারপরে অভিষেক কথা বলবেন ভিডিও বার করবেন পয়সা দিয়ে এগুলো কি লোক না সব পরিষ্কার হয়ে যাবে ইলেকশন থেকে রেজাল্ট সব আর তার উত্তর পেয়ে যাবে যাবেন এইসব জায়গায় ভোটের আগেই গতকাল সিএ এর ভিত্তিতে প্রথম নাগরিকত্ব দেওয়া শুরু করে দিল কেন্দ্র দিল্লিতে চোদ্দ জন বসবাসকারী তাদেরকে শংসাপত্র কালকে দিয়ে দেওয়া হলো এটি কি ভোটের চাল দেখুন সরকার কথা দিয়েছে সরকার কাজ করেছে সরকারি প্রশাসনের কাজ চলতেই থাকে সারা বছর ভোট দেখে হয় না তা জন্য যে বিল এসেছে তারপরে রুল পাস হয়েছে তার প্রসেস শুরু হয়ে গেছে আমার তো মনে হয় যারা পেয়েছেন পাকিস্তান থেকে আসা যারা কী বলে উদ্বাস্তু তারা পেয়েছেন এবার বাংলাদেশ থেকে আরম্ভ করে আফগানিস্তান সব জায়গার যারা উদ্বাস্তু তারা পাবেন আর এই প্রসেস চলতে থাকবে যারা আওয়াজ দিয়েছিলেন চলতে দেবেন না করতে দেবেন না তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে আজকে গড়ে প্রধান মুখ্যমন্ত্রী যাচ্ছেন নিশ্চয়ই একটা সবার নজর রয়েছে তো কি বলতে পারেন বলে হ্যাঁ জঙ্গলমহল গেছিলেন বর্ধমানেও আঠারো দিন ছিলেন তারপরে বুঝে গেছেন রেজাল্ট কি হবে এখন খালি সময় কাটাচ্ছেন কথাবার্তার আওয়াজ পাল্টে গেছে সুর পাল্টে গেছে আমি যেটা বলেছিলাম যে প্রথম নির্বাচন কমিশন সেন্ট্রাল ফোর্স এসে ইভিএম দোষ দেওয়া হবে দেখুন সেখানেই ঘুরে ফিরে গাড়ি চলে এসব বাইরে কিছু করতে পারবেন না দাঁড় করিয়ে হারাবো আমরা পূর্বাঞ্চলে বিজেপি হাফ দক্ষিণ ভারতে বিজেপি সাফ জয়রাম রমেশের এই কথার পরেই কালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে ইন্ডিয়া জোট সরকার করলে আমরা বাইরে থেকে সাপোর্ট করব ভিতরে যেতেই পারবেন না কারণ কেউ ডাকবে না এমন জায়গায় পৌঁছে দেবো ওদেরকে না কোনো রোলই থাকবে না সারা ভারতবর্ষে গতবারে তবু তো ছিল এবারে টিএমসিকে কেউ ডাকবে না এমন সংখ্যা তারা পাবে জয়রাম রমেশ কোথায় আছেন তাদের নেতা রাহুল গান্ধী কোথায় আছেন সব এক্স হয়ে গেছেন এখন রিটায়ার্ড

ছৌ একাডেমি থেকে আরম্ভ করে সিলিকন ভ্যালি ছাগল গরু ভেড়া এগুলো ঘুরে বেড়াচ্ছে তো ওদের জন্য পয়সা দিন না কিছু ইনকাম হবে ছাগল গোট ফার্ম করে দিন সব জায়গায় তাহলে লাভ লোক চান কারণ আপনি তো খালি ভোট চান কিছু চান না যদিও পুলিশ আমাদের ক্যান্ডিডেটের নামে এফআইআর হয়ে যাচ্ছে যিনি লোকসভার ক্যান্ডিডেট অথচ তিনি কমপ্লেন করতে গেলে কোনো এফআইআর নেওয়া হচ্ছে না বিচিত্র পুলিশ এই জন্য আমি বলেছি পুলিশকে কি করবো এরপরে আর সেটা করবোই চন্ডিপুরে বহু জায়গায় হচ্ছে কর্মীদের উপরে হামলা আমাদের ক্যান্ডিডেটের উপর হামলা আমার উপর একাধিকবার হয়েছে হেরে যাচ্ছেন তো এখন দাঁত মুখ দাঁত নখ বার করে ভয় দেখাবার চেষ্টা করছেন পাবলিক ভয় পাচ্ছে না সকাল থেকে এসে লাইনে ভোট দিচ্ছে এখন যারা প্রচার করছে তাদেরকে চমকে ধমকে মানুষকে আটকাবার চেষ্টা করছে কোনো লাভ নেই